হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি অত বেশি ভালো নেই। আজকে গতকালকে রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে হত্যাকাণ্ডটি হয়ে গেল, আসলে সেটা নিয়ে আমি কিছু কথা বলবো। অন্যান্য দিন তো বিভিন্ন আনন্দজনক বিভিন্ন বিষয় আপলোড করি, তবে আজকে বড়ই দুঃখ ভারাক্রান্ত মনে একটা দুঃখের বিষয় আমি শেয়ার করব। সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে তোফাজ্জল হোসেন নামের লোকটাকে হত্যা করা হয়েছিল, সেই হত্যাকাণ্ড নিয়ে আসলে তোফায়েল তোফাজ্জল আহমেদ তো ছিলেন একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। তবে তিনি কিন্তু প্রথম জীবনে এরকম পাগল ছিলেন না, তিনি যথেষ্ট মেধাবী একজন ছাত্র ছিলেন। তিনি যখন মেট্রিক পাশ করেছিলেন তখন পাথরঘাটা কলেজে ভর্তি হয়েছিলেন, যে ভালো একটি সাবজেক্টে ভর্তি হয়েছিলেন। পরবর্তীতে এলাকার চেয়ারম্যানের মেয়ের প্রেমে পড়ে যান এবং কিছুদিন তাদের মধ্যে প্রেম ছিল, কিন্তু বিষয়টা জানাজানি হয়ে যাওয়ার পর চেয়ারম্যান তার মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেন এবং এটা ছিল আসলে তোফাজ্জলের জন্য প্রথম ধাক্কা। পরবর্তীতে তার বাবা মা দুইজনই মোটামুটি একই মাসের শুরু এবং শেষ এভাবে মারা যান। এটা ছিল দ্বিতীয় ধাক্কা এবং তখন থেকে আসলে তোফাজ্জল একটু একটু করে প্রতিবন্ধী হয়ে যাচ্ছিলেন। তারপর তোফাজ্জলের একজন বড় ভাই ছিল, যিনি আসলে তোফাজ্জলের অভিভাবক, বাবা মা সবই হয়েছিলেন তোফাজ্জলের, যিনি ছিলেন আসলে একজন এসআই, পুলিশের সাব ইন্সপেক্টর। তো তিনিই তোফাজ্জলের চিকিৎসা করিয়েছিলেন। কিছুদিন তোফাজ্জল ভালো ছিল, পরে আসলে সেই বড় ভাইও মারা যান এবং তোফাজ্জল পুরোপুরি ভেঙে পড়ে যে আসলে তার বেঁচে থাকারও কোনো মানে ছিল না, কি করতেছে, কেন করতেছে, এই ব্যাপারগুলি আসলে সে সব হারিয়ে ফেলছিল। কিন্তু তারপরেও সে পাথরঘাটা ডিগ্রি কলেজতে অনার্সে ভর্তি হয়েছিল। সেখানে এরকম একটা কথা আছে যে তোফাজ্জল কিন্তু গ্রাজুয়েট। তো যাই হোক, আসলে পরে সে আসলে জীবনের তাড়নায় কি হয়েছে না হয়েছে, সে হয়তো কোনোভাবে হারিয়ে গেছে এলাকা থেকে বা চলে আসছে। এসে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটা হল, আমি আসলে হলটার নাম নিতে চাচ্ছি না, যে কোনো একটা হলে আশ্রয় নেয় বা আশ্রয় নেওয়ার চেষ্টা করে, অথবা সে কিছু খাবারও খেতে চায়। কি হয়েছিল সেটা আসলে তারাই ভালো জানে। কিন্তু সেখানকার ছাত্ররা তোফাজ্জলকে চোর সন্দেহে তাকে প্রথমে প্রচুর মারধর করে এবং একটা সময় পরে তাকে ক্যান্টিনে নিয়ে খাবার খাওয়ায় এবং খাবার খেয়ে আবার খাওয়ানোর পর আবারও তারা তোফাজ্জলের উপর শারীরিক অত্যাচার করে এবং তোফাজ্জল এক পর্যায়ে মারা যায়। তবে সবচেয়ে কষ্টের বিষয় কি জানেন? খাওয়া দাওয়ার পরে তোফাজ্জলের শেষ কথা ছিল, খাবারটা ভালো, মানে আপনাদের ক্যান্টিনের খাবারটা ভালো।
আসলে সে কি পরিমাণে সহজ সরল একজন মানুষ ছিল আমি আসলে বুঝাতে পারবো না, আমার খুব খারাপ লাগছে। তো সবাই ভালো থাকবেন। আসলে কোনো হত্যাকাণ্ডই কাম্য নয়, সেটা আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, যারাই করুক, কারো কাছেই হত্যাকাণ্ড কাম্য নয়। আমরা চাই দেশটা ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।